আচ্ছা চার ফিট পাশে সেটা আপনি দুই গিরে চারা নেন আর আমাদের দেশে সবাই দেখলাম না যেই গাছ কেনে করে কি সবার ভিডিও দেখে এবার এক যাইতে কিনে যার যেখানে ভালো লাগে এটা স্বাভাবিক হিসাব আপনার তো যেটা জারমেশন আসবে সেটা আপনার দুই গিরে এক গিরেও আসে যেটা না আসে সেটা আপনার বড় নিলে আসবে না এক নাম্বার দুই নাম্বার কত হলো যদি উপযুক্ত চারা না হয় তাহলে জারমেশন আসবে না রোদের তাপে পুড়ে যাবে পানি বেশি হলে পুড়ে যাবে আর আমাদের দেশে বিশেষ করে আমি আপনার অনেক সময় ভিডিওতে বলি যে সবাই খালি বলে কি ভাই মাটিতে রস আছে এই মিষ্টি কথা যদি কন তাহলে ভাই আমার তো আমরা গাছ নেওয়ার দোকানে কাটিং নেওয়ার দোকানে এইরকম থাকতে পারবেন না এই গু তো আমার লাগাইতে আপনি এরকম ধরবেন কাদা আসবে কিন্তু আমরা হাতে পড়বে না এরকম রাখতে হইবে এর যদি দুই গিটে চারা গিট সেটা আপনার খুশি আপনি যে কয় গিট নেন এই চারা এইভাবে লাগাই দিয়া এই মাথার অংশ সামান্য বের করে রাখবেন এবং যেহেতু চার ফিট পাঁচ ফিট গ্যাপ দিতে হয় একটা চারা লাগলে চার ফিট গ্যাপ দিতে হয় সাইডে সাইডে তা যদি আপনি চার ফিট গ্যাপ দেন আমি এইটুক জায়গা একটু লাগাবো কাটিং নাকি দুইটা লাগাবো একসাথে দুইটা লাগাইতে পারেন একটাও লাগাইতে পারেন আমাদের দেশের সব আমরা চারাই এই দেশে ধরুন যারা গাছটা আনছে যারা গাছ উচ্চ ফলনশীল একটা গাছ সারা দেবা এই দুইটা থেকে আমরা আস্তে কিন্তু আমরা কিন্তু যে দুই হাজার তেইশে এই ছিয়াত্তর প্রজেক্ট করছিলাম তখন কিন্তু আমি এক গিট দিয়ে করছিলাম কারণ সারার সংকট ছিল এই দুই হাজার চব্বিশের শেষেও কিন্তু সারার সংকট তৈরি হয়েছে পঁচিশ অবস্থা আচ্ছা আমাদের দেশে এবছর যারা গাছ কারণ বন্যা নষ্ট হয়েছে তো আপনি সার যদি দেন এই জমিটা যখন চাষ দেবেন একটু গভীর বেশি করবেন গভীর বেশি করে আপনার এই ফালাই দিবেন ধরেন দুইটা চারা দিলেন এই মাসে ছয় ইঞ্চি আট ইঞ্চি দেওয়া এরম গ্যাপ দিয়া এরপর দিবেন মাটি দিয়ে ডাকবেন ডাকার পরে এই যেন জায়গা যেন আপনার শুধু এইটুক জায়গায় পানি দেন বা আপনার পুরো জমিতে দেন সেটা আপনার খুশি আপনার তো সবার তো মেশিন থাকে না আর এই গাছটা সবাই নেয়ও না কারণ জেলি অ্যালোভেরা গাছ তো ক্যালসিয়ামযুক্ত ঘাস তো আপনি এইটুক জায়গা সব সময়ের জন্য যেন অন্তত সাত থেকে দশ দিন যেন মাটিটা শত পার্সেন্ট ভিজা থাকে এরকম ভিজা থাকলে না এই বেশিরভাগ লোকে আমার ফোন দেওয়া ভাই আমার রস আছে এই মিষ্টির কথা কর দরকার নেই আপনার আপনারা এখানে কাদা থাকতে হইব আপনি এই মাটিটা যখন টান দিবেন তখন যেন এখানে মুঠ ভরে আসে আচ্ছা যদি কাদা থাকে তাহলে মুঠ ভরে আসবে আর যদি এরকম থাকে তাহলে এই হালকা চলে আসবে এই হালকা আর মিষ্টির কথা বাদ এক নম্বরে কাদা থাকতে হবে দুই নম্বরে এই ঘাসটা লাগাই দিলে আপনার পটাশটা দিতেই হয় সব সারে সব ঘাসে পটাশ দিতে হয় পটাশ ব্যবহার করতে হয় পটাশের বিকল্প নাই কারণ ওইটা মাটির উদ্রতা ঠিক করে নোনা পোকামাকড় দমন করে আর এই ঘাসটা যদি জেলেই ক্যালসিয়াম যুক্ত এটা পোকার আক্রমণটা বেশি হয় তো আপনি এই ঘাস চাষ করলে দুইশো পিস করেন একশো পিস করেন পাঁচশো পিস করেন ঘাস তো চাষ করলে তো আমরা সাধারণত দুই বছর চার বছরের টার্গেট করি এক বছরের নিচে তার কেউ টার্গেট করি না সে যেই হোক তা আপনারা প্রতি যদি দুইশো পিস ঘাসও লাগান তাইলেও আপনারা এক কেজি থিওবিট কিনবেন এক কেজি ম্যাগমা কিনবেন এক কেজি গ্রোজিং কিনবেন এই তিনটার সারে তিন কেজি সার কিনবেন যদি এক বিঘা জমিতে এক বিঘা জমিতে তিন কেজি সার লাগে তিন পেয়েদের এক বিঘায় তা তো হয় কি মানুষ আমরা কিন্তু ভাত খাইলে কিন্তু সবাই লবণ খাই এই সামান্য পরিমাণ লই তা তিনটার যদি সামান্য পরিমাণ লবণ আপনি তাহলে কিন্তু চার চামচের এক চামচ হয় এই এক চামচ সার আপনি গাছটা লাগানোর সময় এরকম সিটাই দেবেন এরকম সিটাই দিলে হবে কি এই ঘাসটা খুব দ্রুত আসবে দ্রুত জার্মিনেশন আসবে এক নাম্বার দুই নাম্বারে পোকার আক্রমণটা আসবে না এই মাটির এক ফুটের যে মাটি এটার উর্বরতা ঠিক করবে এই এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় যখন ঘাসটা লাগাবেন পাঁচ থেকে সাত দিনের মাথায় ইউরিয়া সারলন আর ড্যাপলন পাঁচটা কি ছয়টা দানা এরকম সাইডে সাইডে সিডাই দেবেন এই বাস শেষ তাইলে আপনার সারা একশো পার্সেন্ট জার আসবে একশো তো আসবে না একশো তো আসবে না তবে নিরানব্বই আমি গ্যারান্টি দিতে পারি নিরানব্বই পার্সেন্ট এটা আমি গ্যারান্টি দিতে পারি যদি আমার মন মতন আপনি করেন কারণ আপনি তো চাটা কিনবে যেই কিনবে আমার কাছে সে তো টাকা দিয়ে নেবে সে তো আমার শেয়ার দেখে নেবে না বা আমার কথা শুনে নেবে না সে টাকা নেবে শুধু তার টাকার ভ্যালু দরকার আছে তাহলে এই পদ্ধতি সে গাছ